ছাতা হরান মিয়া। কিছু কবি? কথা কবি? আচ্ছা। মাথা হাত দে, কিছু কইব না, কিচ্ছু কইব না, কিচ্ছু কইব না। দে, আদর কর, আদর কর। বেড়া।
ফ্ল্যাগ যতক্ষণ জাগে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। ফ্ল্যাগ উপরে যায়, উপরে অনেকে দিয়ে রাখে আর কি, উঁচা করে দিয়ে রাখে অনেকে।
ফ্ল্যাগে আমরা কষ্টে মারছি, ইয়ে মারিয়ে।
মানে যেন পানি। না, মানে জায়গা মধ্যে তো উঁচুতে না। হ্যাঁ, উঁচুতে পারে, কমে পারে। বাচ্চা খাবার জন্য খাবার দেওয়া। খাবার মধ্যে আছে তো। আল্লাহ।
বৃষ্টির মধ্যে গাবতলি।
ভিডিও করে নাও।
হ্যাঁ, ছাগলটা করতেছি তো।
হ্যাঁ, ভিতরে
বৃষ্টিতে ভিজতেছে মোবাইল। কি সুতা খুলে আছে।
কত করে ভাই এগুলা? হ্যাঁ? 23,000।
এই লালটা?
কতটুকু ওইটা? মাংস কতটুকু? হ্যাঁ? জীবন। তাহলে দেখতে দেখেন। খাবার দিলেন, ওটা তো খাসি না, ওটা ছাগি। হ্যাঁ, দেখছেন?
কি?
এই যে।
আপনার এবার খাসি আপনাকে ছাগি দিতে পারবো। এসব।
ভাই, এটা কোন জায়গার গরু ভাই এটা?
এখন তো বর্তমান বাংলাদেশে।
না, মানে আসছে কোন জায়গা থেকে? এটা কত? এটাও 2 লাখ 30, কালারটাও 2 লাখ 30। 3 লাখ 30। কালারটা কয় মনের গরু কাকা ওটা? একটু যে সাদা সরান একটু কাকা। সামনে যাও।
হ্যাঁ।
একসাথে বলবা।
ঠিক আছে। ওরা 50 মিনিট দিবি।
তুমি কি পোক করলা নাকি রিয়াদ?
করলেই ঠিক আছে। মোবাইল যে ইন্টারন্যাশনাল বোঝেন না, পানি ভিতরে গেলে আর মোবাইল চালান লাগবো না। यहाँ पे सुखसेन व्यापारी कौन है भाई?
এই বরাবর সামনে।
সামনে है। কে কে? জামালপুর। কোন জায়গা জামালপুর?
জামালপুর।
জামালপুর কোন জায়গা এটা কইতে পারো?
ছোটের পরে আর যাই নাই।
হ্যাঁ,
থানা কোনটা? থানা কোনটা?
যাই না।
যাও নাই? এই যে দেখো আরেকটা কইতাছে, নাম কি? কোন জায়গা? মেলান্দ। মেলান্দর পাবলিক।
এক বড় জায়গা।
কার গরু কার? আপনার গরু কত দিবেন?
মামা দাও, তুমি যাও, লগে যাও।
80,000 চাইছিলেন কত? 1 লাখ 5। 1 লাখ 5 চাইছিলেন। এই যে এটা কি দিছেন?
হ্যাঁ, দিছি।
তো মারেন এটা, থাপড় মারেন পিঠের উপরে।
আস্তে
আস্তে, ব্যথা দেওয়া যাবে না। দেখ ভালো। কি বলো জানি কে ভাই? এই যে ভাই কিনছে। ভাই, আপনি খুশি?
আলহামদুলিল্লাহ ভাই, কুরবানির জিনিস এটা আহামরি কিছু নাই।
আলহামদুলিল্লাহ।
এটা কুরবানির জন্য
এটাই পছন্দ, আর কিছু না। ওই দামাদামি
যে বিক্রি করছে হ্যাঁ খুশি মনে বিক্রি করতে বলছে, দুইজন আপনারা খুশি তো নাকি?
হ্যাঁ অবশ্যই। ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই ছোট ভাই,
আলহামদুলিল্লাহ বলে দিছে।
দাঁত দেখবো, দাঁত।
এই বাবু সরো, দাঁত দেখবো।
তো আছেই অবশ্যই, দাঁত না দেখলে গরু কেন?
আচ্ছা দেখাই দেন, দেখাই দেন।
দেখি দেখি দাঁত কিভাবে দেখে দেখেন।
দাঁত দেখে
রাফি দেখি।
3 দিন হাটে ঢুকছি, 3 দিন একদিনও বাদ নাই।
দেখছেন? হ্যাঁ, দুই দাঁত।
ব্যাপারী জিগাই।
আচ্ছা এদিকে এদিকে, হ্যাঁ এই কাকা আপনি এদিকে আসেন তো।
এই ওরা দিবেন নি 100 টাকা দিয়ে একটা গরু।
শুনেন, তাহলে গরু 100 টাকায় দিতে পারবো না সেজন্য নাই, কিন্তু ছেলে বলছে হ্যাঁ, 101 টাকা থেকে কিন্তু 1 কোটি টাকা হয়।
সে যে বলছে ইচ্ছাটা, ইচ্ছাটা, হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও, যাও, কিছু হবে না, আয়, আয়।
হ্যাঁ হ্যাঁ ধরো।
কাকাটা কয় মন হইব?
6 মণ হবে।
6 মনের কাছাকাছি না? আমরা চাইতেছিলাম কত?
চাইছিলাম 230, ওনারা তো বললো 275।
175 হলে ফিক্সড বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ। তো মোটামুটি দাম রিজনেবলই বলছেন যে মোটামুটি 6 মনের মতো একটা গরু যেহেতু বলতেছে 1,75,000 টাকা ফিক্সড করে দিচ্ছে। দেখ আল্লাহ ভরসা, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। বৃষ্টি তো, কাস্টমার কম, হয়ে যাবে ইনশাল্লাহ। কাকা আপনার নাম জানি কি?
মোহাম্মদ তোজাম্মেল হক।
তোজাম্মেল হক। আপনার নাম্বারটা করে দেন।
01724 84 11 52।
01724 84 11 52। আচ্ছা কোন জায়গার গরু?
Apple, apple, apple.
ওই আপেলের কেজি হলো, আপেলের কেজি 300 টাকা, গরুর মাংসের কেজি 800 টাকা। আপেলের দামে
এ রাফি আপেলে কামড় দে।
হ্যাঁ, আপেল তো 300 টাকা কেজি, 260 টাকা আছে।
না, আপেলের দামে
মালটা বেদানা, বেদানা, বেদানা মেলে যান।
বেদেনা, বেদেনা 500 টাকা কেজি।
যান বেদানা।
ওই কি রে?
বেদানা, বেদানা।